এখন আমি উপস্থিত হয়েছি বেলুনের স্কুলে।
আমার বাড়ি গাতলা।
আপনার বাড়ি গাতলা। তো আমাকে একটু বলবেন, বেলুনটা এই সামনে যেটা আছে এই গ্রামটাই বেলুন, তাই তো?
হ্যাঁ, এই সামনে।
Hello friends, welcome back to my new ভ্রমণ ব্লগ। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার পিছনে দেখতে পাচ্ছ একটা সুন্দর টাইলসের গেট, বড় ডিজাইনের। এইটা হচ্ছে গাতলা ফেলে বেলুন গ্রাম যাওয়ার আগে এটা পড়ছে। অনেক ভাই কমেন্ট করেছিল, যাও ভাই বেলুন ভ্রমণ করো, বেলুন ঘুরে এসো, বেলুন একটা ভিডিও চাই, ব্লগ চাই। আজকে করতে চলেছি বেলুন ভ্রমণ। তো চলো দেখো, আমি সেই আমার লিডার সাইকেল নিয়ে চলে এসেছি, 7 গিয়ার সাইকেল। এদিকে তিল চাষ, ঘাস চাষ করছে, ধান চাষ কিন্তু দেখতে পাচ্ছি না। তো চলো বেলুন যাওয়া যাক। কি নাম আপনার?
আমার নাম চিন্ময় ঘোষ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমি এসেছি বেলুন ভ্রমণ করতে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাতলা।
আপনার বাড়ি গাতলা। ওই জিনিসটা বলতে পারবেন? ওই সামনে আমি দেখে এলাম যে একটা হ্যাঁ সাদা আর যেটা আকাশি কালারের একটা রং করা আছে, বড় গেট, ঈদগাহ।
এটা এটা ওই ঈদগাহ। ঈদগাহ গাতলা গ্রামে।
আচ্ছা, ওটা গাতলা গ্রামের। তাই বুঝতেই পারছো, গাতলা গ্রাম পেরিয়ে এসে বেলুন যাওয়ার রাস্তার একদম এন্ট্রিতে আছি। আমি আছি এবং সঙ্গে আমার এই কাকা আছে। তো কাকার নামটা আমরা জানলাম, আর কাকার সঙ্গে জানবো যে বেলুনে এমন কি কি আছে যেটা আমরা গিয়ে ঘুরতে পারবো, দেখতে পাবো।
হ্যাঁ, বেলুনে এমন কিছু আশ্চর্যকর জিনিস নাই।
আচ্ছা,
তো সামনে একটা প্রাইমারি স্কুল আছে।
হ্যাঁ
আর বেলুনটা খুব শান্তশিষ্ট গ্রাম, পরিবেশ ভালো।
হ্যাঁ, পরিবেশ ভালো। শোনো ভাই, ভালো আছো? থামো থামো, একটু থামো, চলে যাচ্ছে কেন? একটা ট্রাক্টর গেল, এই কারণে আমি একটু থামলাম। বেলুন গ্রাম ঢোকার আগেই একটা খুব সুন্দর পুকুর আছে। প্রবেশের একদম শুরুতেই ফার্স্ট যেটা বাড়ি আছে দেখতেই পাচ্ছ, ঘুরে দেখাচ্ছি। এই যে ফার্স্ট বাড়ি, এখানে কিন্তু এক কাকা কাজ করছে। কি করছেন আপনি?
আমি এই যে ধান মারা হচ্ছিল তাই কুটে যাচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
সুকুমার মণ্ডল।
তো কাকা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখন ধান ঝাড়া হয়েছে, তারপরে একটু ঝাড় দিচ্ছিল।
হ্যাঁ, ঝাড় দিচ্ছি, ঝাড় করছি।
মানে আজকে পুরো সারাদিন আপনার ধান ঝাড়লেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক আমার ফ্যান ফলোয়ার বলেছে যে একবার বেলুন ঘুরে এসো, ভ্রমণ করো। তো এখানে কি আছে এমন ঘোরার?
ঘোরা এমন তেমন কিছু নয়, মাছ সবজি এইসব গমা।
একদম শুরুতেই আছি এবং যাই কত দূর, এই গ্রামটা কত বড় সেটা আমি জানি না। চলো, এখন আমি উপস্থিত হয়েছি বেলুনের স্কুলে। তো দেখতে পাচ্ছ ক্রিকেট খেলছে, আর আমি সেই ক্রিকেট খেলার মাঝে এসে এরকম ভাবে তোমাদেরকে ব্লগ করে দেখাচ্ছি। এই হচ্ছে বেলুনের প্রাথমিক বিদ্যালয়, তোমরা দেখতে পাচ্ছ স্কুলটার এরিয়া এইদিকে। এটা হচ্ছে ফিল্ড, আশেপাশে বাড়ি ঘর। কত ভাইরা কত সুন্দরভাবে ক্রিকেট খেলছে।
গ্রাম কিন্তু খুবই সুন্দর, সেটা কোনো ডাউট নেই। তো এখানকার সব থেকে প্রাকৃতিক সৌন্দর্যটাই সব থেকে সুন্দর। আর বাড়িঘর প্রায় পাকা বাড়ি দেখতেই পাচ্ছি আমরা। কাকা একটু সরেন যাই। ও সো গাইজ, ফাইনালি বেলুন কিন্তু ভ্রমণ করা শেষ হয়ে গেছে। আমি এখন বেলুনের শুরুতে যেগুলো দেখলাম এবং শেষ গ্রামের শেষ দিকে আছি। আর I hope তোমাদেরকে অনেক ভালো লেগেছে বেলুন ভ্রমণ। এখানে ঘোরার মতো এমন সেরকম কিছু নেই, বাড়ি গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, মায়াবী গ্রাম এই দেখাচ্ছিল। তো আমি আজকে খুব সুন্দর করে ব্লগ করার চেষ্টা করলাম, আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে কি করা উচিত, তো অবশ্যই আমার চ্যানেলটা বা পেজটাকে সাবস্ক্রাইব বা ফলো করে নাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্রমণ ব্লগে। এই ব্লগটা বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে?